তাহলে তোমাদের প্রিপারেশন কেমন চলছে? I hope you are doing great. একদম নিজের বেস্ট দিয়ে প্রিপারেশন করে যাও, একদম ল্যাথার্জি আনবে না। চেষ্টা করবে গোটা দিনে নিজের বেস্ট ভার্সনটা যেন প্রিপারেশনে তোমরা দিতে পারো। আর SOLVE WITHBIJOY চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। আজকে আমরা এই ভিডিওতে করব rrb ntpc দু হাজার চব্বিশের GRADUATE LEVEL CBT ওয়ানের কিছু GEOMETRY ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। কোন কোয়েশ্চেনগুলো না যেগুলো একটু ডিফিকাল্ট ছিল বা প্যাটার্নটা রিপিট হয়েছে, because repeated and difficult chances আছে নেক্সট এক্সামসগুলোতে আসতে পারে। তো চলো আজকের ফার্স্ট কোয়েশ্চেন করি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান হচ্ছে, যদি এবিসি এটা কি সর্বসম সাইন, সর্বসম হয় কার? পি কিউ আর এর সাথে, যেখানে এবিসি সাতাত্তর, B C A X minus Y, A C forty eight, P Q R এত, পি আর এত, আর এর মান নির্ণয় করো। যদি কোনো কোয়েশ্চেন্সগুলোতে, যে কোয়েশ্চেন্সগুলোতে এরকম সর্বসম বলে দেয় বা সিমেট্রি, হ্যাঁ, সেই কোয়েশ্চেন্সগুলোকে লেখার করার প্রসেসটা কি, যাতে একদম গুলিয়ে না যায়। এই প্রসেসটা এইরকম যে আমরা আগে লিখবো হচ্ছে এ বি সি, এবং এর সাথে সর্বসম কোন পয়েন্টটা না পি, তাহলে পি, বি এর সাথে কিউ আর সি এর সাথে আর, ঠিক আছে। এবার অ্যাঙ্গেলগুলোকে পরপর লিখবো। এ বি সি অর্থাৎ বি অ্যাঙ্গেলটা কত seventy seven, B C A কত এক্স মাইনাস ওয়াই, মানে সি অ্যাঙ্গেলটা x minus Y, AC আটচল্লিশ, এ সি এসি কত forty eight centimetre, P Q R three X minus four, তাহলে কিউ কোনটা এইটা three X minus four, P R কত X plus three Y, P R মানে এসির সমান সমান যে ব্যাপারটা সেটা হয়ে গেল এক্স প্লাস থ্রি ওয়াই, আর কিউ আর পি মানে এইটা জানতে চেয়েছে। অ্যাকচুয়ালি আর জানতে চাওয়া মানে এক্স ওয়াই বার করা, অ্যাঙ্গেল সিটা বার করালেই এক্স মাইনাস ওয়াই এটাই হচ্ছে আর। তো এবার আমরা সলভ করব না, এখানে কি বি আর কিউ সেম, তার মানে three X minus four is equals to seventy seven, তো three X is equals to four এদিকে গেল কত হলো এইটটি ওয়ান, এক্স হয়ে গেল কত টোয়েন্টি সেভেন। এক্স এর ভ্যালু পেয়ে গেছি। এবার আমরা এইখান থেকে ওয়াই এর ভ্যালুটা বার করব না, এক্স প্লাস থ্রি ওয়াই সমান সমান forty eight, therefore x is equals to forty eight, x না থ্রি ওয়াই সমান সমান forty eight minus twenty seven, যেটা হয়ে গেল টোয়েন্টি ওয়ান, তো ওয়াই হয়ে গেল সেভেন। তাহলে এক্স মাইনাস ওয়াই কত twenty seven minus seven twenty degree, তার মানে আর এর ভ্যালু কত হয়ে গেল টোয়েন্টি ডিগ্রি, অপশান ওয়ান হয়ে যাবে এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন টুতে যাব। কোয়েশ্চেন নাম্বার টু কি বলছে? বলছে চতুর্ভুজ P Q R S A angle আর এবং অ্যাঙ্গেল এস এর সমদ্বিখণ্ডক দুটি টি বিন্দুতে চতুর্ভুজের ভেতরে মিলিত হয় এবং এস টি আর আট ডিগ্রি। যদি পি কিউ এর অনুপাত সেভেন is to nine হয় তবে কিউ এবং পি এর পরিমাপের পার্থক্য কত? তাহলে একটা ট্রায়াঙ্গেল এই চতুর্ভুজ আঁকতে হবে পি কিউ আর এস।
এটা পি কিউ আর এস, যার মধ্যে এস আর আর এর অ্যাঙ্গেল বাইসেক্টর টি পয়েন্টে মিট করছে ইনসাইড the quadrilateral. তাহলে এইটা অ্যাঙ্গেল বাইসেক্টর টি পয়েন্টে মিট করলো, আর এস টি আর বলেছে কত? আট ডিগ্রি। আর কি কিউ পি আর কিউ বলে দিয়েছে রেশিও, না এটা ধরে নিচ্ছি সেভেন এক্স, এটা ধরে নিচ্ছি নাইন এক্স। জানতে কি চেয়েছে? কিউ আর পি এর ডিফারেন্স কত, মানে nine x minus seven x এর ভ্যালু জানতে চেয়েছে। ওকে, তাহলে এই ত্রিভুজটা টি আর এস এর মধ্যে একটা অ্যাঙ্গেল কত? আট ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেল দুটোর যোগফল কত হবে? না একশো আশি মাইনাস আট, which is one seventy two degree. এবার এই অ্যাঙ্গেল দুটো কি না এটা তো আর এর হাফ আর এটা এস এর হাফ, তাহলে এটা কি R by two plus S by two, সেইটা হচ্ছে ওয়ান সেভেন্টি টু ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল দুটোর গোটা অ্যাঙ্গেলটা কত? ক্যাপিটাল আর মানে অ্যাঙ্গেল আর আর এস এর যোগফল কত? অ্যাঙ্গেল আর আর এস এর যোগফল টুটা দিকে গুণ হয়ে গেলে হয়ে যাবে থ্রি ফোর ফোর। তাহলে দুটো অ্যাঙ্গেল আর আর এস এর যোগফল পেয়ে গেলাম থ্রি ফর্টি ফোর। একটা চতুর্ভুজের চারটে অ্যাঙ্গেলের যোগফল কত হয়? থ্রি সিক্সটি ডিগ্রি। তার মানে পি কিউ আর আর এস এর যোগফল থ্রি ফর্টি ফোর, সেটা সমান সমান থ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে পি প্লাস কিউ এটা কত হয়ে গেল? মাইনাস হয়ে ষোলো ডিগ্রি হয়ে গেল। না পি কিউ আমরা ধরেছি সেভেন এক্স আর nineteen x, seven x আর নাইন এক্স এর যোগফল ষোলো, তাহলে ষোলো এক্স হয়ে গেল হচ্ছে ষোলো এক্স হয়ে গেল হচ্ছে এক, আর ডিফারেন্স কত? Nine x minus seven x মানে টু এক্স, তাহলে টু এক্স হয়ে গেল two into one that is two degree. Option two হয়ে যাবে এটার অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার থ্রিতে দেখবো। কোয়েশ্চেন নাম্বার থ্রি কি বলছে? এবি হলো কিউ কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তের ক্ষুদ্র বৃত্তাংশের একটা জ্যা, পি হলো বৃহৎ বৃত্তচাপ এবি এর ওপর একটি বিন্দু, বহিস্থ বিন্দু ডি থেকে বৃত্তের ওপর দুটো অঙ্কিত স্পর্শক দুটি হলো এডি এবং বিডি। যদি অ্যাঙ্গেল এপিবি থার্টি নাইন হয় তবে এডিবির মান কত? ওকে, তাহলে একটা আগে আমি সার্কেল আঁকলাম, সার্কেলের সেন্টার বলে দিয়েছে কত? কিউ। এবি একটা পয়েন্ট কোথায় না বৃত্তের ক্ষুদ্র বৃত্তাংশ, তাহলে ক্ষুদ্র বৃত্তাংশের একটা জ্যা কোনটা? এ একটা বি ধরলাম, দুটো পয়েন্ট। আর পি হচ্ছে বৃহৎ বৃত্তচাপ এপির ওপর একটা বিন্দু, তাহলে বৃহৎ বৃত্তচাপ কোনটা? এই পোর্শনটা, এখানে ধরে নিচ্ছি একটা পয়েন্ট এনি পি। আর কি বলছে? বহিস্থ বিন্দু ডি থেকে বৃত্তের ওপর অঙ্কিত স্পর্শক দুটো এডিবিডি, মানে কি একটা পয়েন্ট থেকে এইখানে একটা ট্যানজেন্ট ড্র করা হয়েছে আর এইখানে একটা ট্যানজেন্ট ড্র করা হয়েছে, এটাকে ধরো হচ্ছে ডি।
আর বলে দিয়েছে A P B thirty nine degree, অর্থাৎ এইটাকে যদি জয়েন করে দিই এপিবি কত থার্টি নাইন ডিগ্রি। আর জানতে কি চেয়েছে এডিবির মান কত, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা জানতে চেয়েছে। এইটা ফর্মুলা একটা আছে মাথায় রাখবে যে একটা পয়েন্ট থেকে যদি দুটো পয়েন্ট এবি এরকম দুটো পয়েন্টের ওপর একটা ট্যান দুটো ট্যানজেন্ট এরকম ড্র করা হয়, তাহলে এবি পয়েন্টের এই বৃহৎ বৃত্তচাপের ওপর যে কোনো পয়েন্ট পি ধরো বা যে কোনো পয়েন্ট, আর একটা বৃহৎ আর এই পার্টটা মানে ছোট বৃত্তচাপটায় একটা যে কোনো পয়েন্ট যদি ধরে নাও কিউ হয়, তাহলে এই অ্যাঙ্গেল দুটো অর্থাৎ এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা কি হবে না অ্যাঙ্গেল পি এর ভ্যালু হবে হচ্ছে নাইনটি মাইনাস এই অ্যাঙ্গেলটা যেটা থাকবে তার হাফ। এখানে কি আছে অ্যাঙ্গেল ডি আছে, তাহলে এখানে হবে হচ্ছে অ্যাঙ্গেল ডি এর হাফ, আর এইখানে এটা হবে হচ্ছে এইটা হবে ninety plus angle D by two, অর্থাৎ এই অ্যাঙ্গেলটার হাফ একবার প্লাস নাইনটি আর এই অ্যাঙ্গেলটার হাফ নাইনটি থেকে একবার বিয়োগ হয়ে যাবে। নাও এখানে আমাকে থার্টি নাইন বলে দিয়েছে, তাহলে ninety minus angle D by two সমান সমান thirty nine degree. So angle D by two সমান সমান এদিকে হয়ে গেল এটা ফিফটি ওয়ান, তাহলে ডি হয়ে গেল হচ্ছে one zero two degree. So এটা ওয়ান জিরো টু হবে, অপশান থ্রি হয়ে যাবে এটার অ্যান্সার। একটা সুষম বহুভুজের অন্তঃস্থ কোণগুলির সমষ্টি তার বহিস্থ কোণগুলির সমষ্টির চেয়ে চারশো পার্সেন্ট বেশি। বহুভুজটির প্রতিটি অন্তঃস্থ কোণের পরিমাপ এক্স এর ভ্যালু নির্ণয় করো। ভালো কথা, তাহলে একটা সুষম বহুভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত হয় না, একটা রেগুলার পলিগন যদি তার বাহু বাহু হয় এন খানা, বাহুর সংখ্যা যদি এন হয়, তাহলে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি হচ্ছে N minus two into one eighty degree. এটা হচ্ছে অন্তঃস্থ কোণের সমষ্টি। নাও এটা কি বলে দিয়েছে, বলছে তার বহিস্থ কোণের সমষ্টি, একটা বহিস্থ কোণ কত হয়, একটা যে কোনো বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, তার চেয়ে সমষ্টির চেয়ে চার হান্ড্রেড পার্সেন্ট বেশি, মানে এটা একশো হলে তার হান্ড্রেড পার্সেন্ট মানে বেশি কত, এটার পাঁচ গুণ, এটা ফাইভ হান্ড্রেড। তো সিম্পলি এটা কত থ্রি সিক্সটি ডিগ্রির পাঁচ গুণ, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে কেটে দিই, এটাকে গেল হচ্ছে দুই, তাহলে এন মাইনাস টু হয়ে গেল টেন, এন হয়ে গেল কত টুয়েলভ। এবার বলেছে প্রতিটা অন্তঃস্থ কোণের মাপ নির্ণয় করো, তাহলে অন্তঃস্থ কোণের সমষ্টি কত বারো মাইনাস দুই ইন্টু একশো আশি, আর তাকে বারোটা বা বারোখানা কোণ আছে, বারোটা বাহু আছে যেহেতু, তাহলে সেটা দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এটা হয়ে গেল দশ ইন্টু একশো আশি বাই বারো, বারো দিয়ে যদি এটাকে কাটো তাহলে হয়ে যাবে হচ্ছে পনেরো, এটা হয়ে গেল ওয়ান ফিফটি, অপশান ওয়ান হয়ে গেল এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেনে যাব, question number five. Question number five কি না, একটা সমকোণী ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে এত এত এবং এটির ক্ষেত্রফল হলো, ক্ষেত্রফল বার করতে দিয়েছে, যার বাহুগুলো বলে দিয়েছে সমকোণী ত্রিভুজ। এবার কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ কি করে বুঝবো না, অবভিয়াসলি একটা সমকোণী ত্রিভুজের সব থেকে বড় সাইড কোনটা হবে, তার অতিভুজটা। তাহলে এটা অতিভুজ হলে এটা হচ্ছে বাহু আর লম্ব, তাহলে পিথাগোরাসের ফর্মুলা ওয়াইজ কি এক্স মাইনাস থার্টিনের স্কোয়ার plus x minus twenty সিক্সের স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার হয়ে যাবে। নাও এখান থেকে এটাকে সলভ করতে পারো, অথবা আরেকটুখানি যদি আমি ইজি করার চেষ্টা করি যে এক্স মাইনাস থার্টিনকে আমি যদি এ ধরে নিই তাহলে এটা এ স্কোয়ার হয়ে গেল। এক্স মাইনাস ছাব্বিশ কী হবে, এক্স মাইনাস ছাব্বিশকে আমি লিখতে পারবো এক্স মাইনাস তেরো মাইনাস তেরো, তার মানে এটা কত এ মাইনাস তেরো, তাহলে এটা হয়ে গেল এ মাইনাস তেরোর স্কোয়ার। আর কি এক্সকে কি লিখতে পারবো না, এক্স মাইনাস তেরো সমান সমান এ ধরেছি তো, তাহলে এক্স কত হয়ে যাবে এ প্লাস তেরো, তাহলে এখানে লিখে দিলাম এ প্লাস থার্টিনের স্কোয়ার। এবার কি হবে, এবার হচ্ছে এ স্কোয়ার সমান সমান এটাকে ডান দিকে নিয়ে যাব, এ প্লাস থার্টিনের স্কোয়ার মাইনাস এ মাইনাস থার্টিনের স্কোয়ার। এটা কিসের ফর্মুলা, এটা হচ্ছে ফোর এ বি হয়ে যাবে, মানে এ প্লাস বি এর whole square minus A minus B এর whole square is equals to four A B. তাহলে এটা লিখে দেবো ফোর, এটা হয়ে গেল এ স্কোয়ার সমান সমান ফোর ইন্টু এ, বি কত এখানে তেরো, এই এ দিয়ে এটা কেটে গেল, তাহলে এ হয়ে গেল কত ফিফটি টু। এ যদি ফিফটি টু হয়ে যায় তাহলে আমার বাহু দুটো কত হবে না, একটা এটা হয়ে গেল এক্স মাইনাস থার্টিন, তাহলে একটা এটা ইটসেলফ এই বাহুটা কত ফিফটি টু হয়ে গেল, আর একটা বাহু কত এ মাইনাস থার্টিন, তার মানে হয়ে গেল বাহান্ন থেকে তেরো বিয়োগ করলে কত হবে, বাহান্ন থেকে দশ গেলে বিয়াল্লিশ, আরও তিন গেলে থার্টি নাইন, আর এর সাথে ক্ষেত্রফল বার করতে দিয়েছে, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে দেবো। ব্যাস, এবার এখান দিয়ে দুইটাকে কেটে দিলাম, তাহলে এটা হয়ে গেল হচ্ছে টোয়েন্টি সিক্স, ছয় নয় চুয়ান্ন, মানে লাস্টে চার আসবে, ইউনিট ডিজিটে চার, অপশান থ্রি হয়ে যাবে এটার অ্যান্সার। ঠিক আছে, one zero one four. Question number সিক্সে চলে যাব। কোয়েশ্চেন নাম্বার সিক্স কি, ট্রায়াঙ্গেল এবিসি এর B D is perpendicular on A C, আচ্ছা, and D B C twenty two degree বলে দিয়েছে। E is a point on B C such that এত, what is the measure of এত। এক এক করে লাইন বাই লাইন পড়বো আর লিখবো না। অ্যাঙ্গেল এবিসি এর B D is perpendicular to A C, তাহলে একটা এই অ্যাঙ্গেল করলাম, একটা ত্রিভুজ, ত্রিভুজ আঁকলাম এ বি সি, তার কি বলছে না B D is perpendicular to A C, তাহলে এখানে একটা কোনো পারপেন্ডিকুলার ড্র করা হলো যেটা হচ্ছে বিডি, এটা হয়ে গেল হচ্ছে ডি, এটা এ। আর কি বলছে না এসির ওপর অবস্থিত, আচ্ছা ডিটা, আর কি ডিবিসি বাইশ ডিগ্রি, ডিবিসি এইটুকুটা হচ্ছে টোয়েন্টি টু ডিগ্রি। ই হলো বিসি বাহুর ওপর একটা বিন্দু, ই হলো বিসি বাহুর ওপর একটা বিন্দু, যেখানে ই একটাকে পয়েন্ট করে দিই, যেখানে সিএই, সিএই অর্থাৎ এইটাকে যদি জয়েন করে দিই হয়ে গেল, তাহলে এইটুকুটা হয়ে যাবে হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। তাহলে এই বির মান কত, এ ই বি, এই অ্যাঙ্গেলটা জানতে চেয়েছে। ঠিক আছে, তাহলে এই ত্রিভুজটাকে জাস্ট দেখি, এইটুকুটাকে দেখো, এই ত্রিভুজটা এটা নাইনটি মানে কত, এইটা নাইনটি, তাহলে এটা নাইনটি হলে এই দুটোর যোগফল নাইনটি, তাহলে এটা থার্টি সিক্স হলে এটা নাইনটি মাইনাস থার্টি সিক্স মানে কত হবে না চার আর তিনের একে চার, ফিফটি ফোর ডিগ্রি। এবার এই অ্যাঙ্গেলটা ফিফটি ফোর হলে এটাও ফিফটি ফোর হবে, তাহলে এটা কত হয়ে গেল ফিফটি ফোর ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটা কত হবে, এই এই অ্যাঙ্গেলটা কত হবে না একশো আশি minus fifty four minus twenty two which is one eight zero minus seventy six, তার মানে হয়ে গেল one zero four. Option three হয়ে যাবে এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো, question number seven. Find the area of the sector when the radius of the circle এত unit and the length of the arc এত ইউনিট। এটা রিপিটেড কোয়েশ্চেন ছিল, এটার একদম সিম্পল ফর্মুলা আছে না, half into R into L, সেটা মানে কি হাফ ইন্টু আর কত, আর এখানে হচ্ছে আমার রেডিয়াসটা, রেডিয়াস কত বলে দিয়েছে, radius sixteen point two, sixteen point two, আর এল মানে হচ্ছে যে লেন্থটা, আর্ক লেন্থটা, তাহলে এটা বলে দিয়েছে ফাইভ ইউনিট, তাহলে এটা হয়ে গেল ফাইভ ইউনিট। কেটে দাও এখান দিয়ে, তাহলে এটা এইট পয়েন্ট ওয়ান হয়ে গেল, so it is forty point five. এই কোয়েশ্চেনটা কিন্তু groupd বা প্রিতে রিপিট হওয়ার চান্স আছে, খুব ছোট কোয়েশ্চেন, ভালো কোয়েশ্চেন, শুধু ফর্মুলা বেসড, একটু জানতে হবে। ফর্টি পয়েন্ট থ্রি হয়ে গেল এটার অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো, question number eight. Question number এইটে কি আছে, এবি এবং সিডি হচ্ছে সমান্তরাল। আচ্ছা একেই নি, এবি আর সিডি সমান্তরাল, এবি আর সিডি হয়ে গেল হচ্ছে সমান্তরাল। একটি ছেদক পি কিউ রেখাংশ এবি এবং সিডি কে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করছে। তাহলে একটা রেখাংশ পি কিউ এবি কে কোথায় ছেদ করছে না ই পয়েন্টে, আর এই সিডি কে এফ পয়েন্টে। এবার কি বলছে পিইবি ফিফটি সিক্স ডিগ্রি, না পিইবি এই অ্যাঙ্গেলটা হয়ে গেল ফিফটি সিক্স ডিগ্রি। এবি এবং সিডির মধ্যে এমন একটি বিন্দু যেখানে B E G thirty two degree, G point. আচ্ছা জি এখানে একটা কোনো পয়েন্ট আছে এবি আর সিডির মাঝে যেখানে B E G thirty two, B E G এইটাকে জয়েন করলে এটা কত হবে থার্টি টু ডিগ্রি। এবং G F E forty seven, G F E এইটা G F E forty seven degree, তাহলে ইজিএফ এর পরিমাপ কত, মানে হচ্ছে ইজিএফ এইটুকুটা জানতে চাইছে, ঠিক আছে। তাহলে একটা ত্রিভুজের মধ্যে এই অ্যাঙ্গেলটা আমি জানি, এইটা বার করার জন্য আমাকে এই অ্যাঙ্গেলটা জানতে লাগবে। এই অ্যাঙ্গেলটা কি না এই গোটাটা কত হয়, এটা ওয়ান এইট্টি হবে, তার মধ্যে এইটুকুটা ফিফটি সিক্স, এইটুকুটা থার্টি টু, তাহলে এইটা কত হবে না একশো আশি minus fifty six minus thirty two, that is one eighty minus eighty eight, that means এটা হয়ে গেল হচ্ছে আমার নাইনটি থেকে নাইনটি টু, এটা নাইনটি টু হয়ে গেল। আর এটা যদি নাইনটি টু হয় তাহলে একশো আশি থেকে নাইনটি টু আর ফর্টি সেভেনকে বাদ দিয়ে দাও, তাহলে হয়ে যাবে ওয়ান এইটটি মাইনাস নাইন, এটা থার্টিন, তাহলে ফর্টি ওয়ান হয়ে যাবে এটার অ্যান্সার, অপশন ওয়ান হয়ে যাবে এটার অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার নাইনে যাব। কোয়েশ্চেন নাম্বার নাইন কি বলছে? একটা চতুর্ভুজের কর্ণগুলি একে অপরের লম্ব সমদ্বিখণ্ডক। বাহ, এই লাইনটার মানেই হচ্ছে চতুর্ভুজটার কর্ণ যদি লম্ব সমদ্বিখণ্ডক হয় তার মানে সেটা আইদার রম্বস আছে অথবা আমার কি আছে, বর্গক্ষেত্র। ঠিক আছে, ওকে। যদি একটা কর্ণের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার হয় তাহলে একটা কর্ণ আমার বলে দিয়েছে হচ্ছে তিন, আর কি বলে দিয়েছে না চতুর্ভুজটার ক্ষেত্রফল একশো আশি সেন্টিমিটার, এটা একশো আশি যাই যেটাকেই ধরে নাও, তবে অন্য কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা রম্বস বা বর্গক্ষেত্রের ক্ষেত্রে কর্ণ দিয়ে আমরা কি জানি না দুটো কর্ণের গুণফলই হচ্ছে বর্গক্ষেত্র বা রম্বসের ক্ষেত্রফলের সমান। এখানে কর্ণ দুটো সেম হয়, এখানে কর্ণ দুটো আলাদা হয়, বাট কর্ণ দুটোর গুণফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল হচ্ছে এটার ক্ষেত্রফলের সমান। তাহলে আমি আরেকটা কর্ণ ধরে নিচ্ছি হচ্ছে এক্স, তাহলে half into three into x কত, one eighty degree, one eighty. তাহলে এই থ্রি থেকে এটা গেল হচ্ছে সিক্সটি, এক্স হয়ে গেল হচ্ছে ওয়ান টোয়েন্টি, তাহলে আর একটা কর্ণ ডিগ্রি না, আর একটা কর্ণ কত হবে না একশো কুড়ি সেন্টিমিটার, অপশান ওয়ান হয়ে যাবে এটার অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে? এবিসিডি একটা ট্র্যাপিজিয়াম যার B C parallel to A D, okay, R AC সমান সমান সিডি। তাহলে বিসি একটা ট্র্যাপিজিয়ামে দুটো প্যারালাল দুটো আগে টেনে নিই, এটা হয়ে গেল ধরে নিই বি, এটা সি, এটা এ, এটা ডি, আর কি এবিসি তেরো, তাহলে এ বিসি এটাকে ধরে নিচ্ছি বি, এইটুকুটা তেরো, এবিসি এবিসি তেরো ডিগ্রি, আর B A C one sixty four, B A C এটা একটা স্থূলকোণ, এটাকে ধরে নিচ্ছি হচ্ছে ওয়ান সিক্সটি ফোর ডিগ্রি। আর কি আরেকটা বলছে এসি সিডি সমান, তাহলে এসি আর সিডিকে যদি জয়েন করি এইরকম, এসি আর সিডি সমান, এখানে সিটাকে লিখলাম, এসি আর সিডি সমান, তাহলে এসিডির ভ্যালু কত, অ্যাঙ্গেল এসিডি, এই কোণটা জানতে চেয়েছে এটা কত। ওকে, তাহলে এইখানে আমি কি দেখবো, আগে এই কোণটার ব্যাপারে দেখি, ঠিক আছে। এই কোণটা কত না একশো আশি মাইনাস এই কোণটা মাইনাস এই কোণটা, তাহলে একশো আশি minus one sixty four minus তেরো, এটা কত হবে তিন ডিগ্রি, তাহলে এটা হয়ে গেল হচ্ছে তিন ডিগ্রি। এবার আসছি হচ্ছে এই কোণটাতে, হ্যাঁ এইটা এসি আর সিডি সমান, তাহলে তার এই কোণ দুটো সেম, যদি এটা এ কোণ ধরে নিই তাহলে এই কোণটাও হয়ে যাবে এ কোণ, তাহলে এই কোণটা কত হয়ে যাবে একশো আশি মাইনাস এটা এটা, তার মানে একশো আশি মাইনাস এ মাইনাস এ মানে একশো আশি মাইনাস টু এ, আর এইটাকে টানলাম, এইখানে কি আছে, এই কোণটা আর এই কোণটা তো সেম হবে, অনুরূপ কোণ, তাহলে এটাও হয়ে গেল এ। এবার এই গোটাটা কত, একশো আশি ডিগ্রি, যার মধ্যে এইটুকুটা তিন ডিগ্রি প্লাস এইটুকুটা হচ্ছে একশো আশি মাইনাস টু এ, আর এইটুকুটা হয়ে গেল হচ্ছে A, which is equals to one eighty degree. তাহলে একশো আশি একশো আশি কেটে গেল, এখান থেকে থ্রি মাইনাস এ সমান সমান জিরো বা এ সমান সমান হয়ে গেল তিন ডিগ্রি। তাহলে এটা হয়ে গেল হচ্ছে তিন ডিগ্রি, এটা হয়ে গেল তিন ডিগ্রি। আর জানতে চাইছে এসিডি, এসিডি এটা হচ্ছে একশো আশি মাইনাস তিন মাইনাস তিন ছয়, তাহলে একশো চুয়াত্তর ডিগ্রি। অপশান ওয়ান হয়ে গেল এটার অ্যান্সার। আর আর এটাই ছিল আজকে আমাদের লাস্ট কোয়েশ্চেন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। অলসো তোমরা ফেসবুকেও এই চ্যানেলটাকে ফলো করতে পারো, ওখানেও কিছু কিছু কোয়েশ্চেন্স মাঝে মাঝে দেওয়া হয়, তো you can solve it there also. আর এইভাবেই সিরিজটাকে কন্টিনিউ করব, বাকি চ্যাপ্টারগুলো ওয়ান বাই ওয়ান আসবে। তো চলো, টাটা।